এটা তাদের কৌশল, এটা তাদের ষড়যন্ত্র। ও মুসলমান, এটা আমাদের বুঝতে হবে। শুধু তাই নয়, তারা বাংলার জমিনে এই কথা পর্যন্ত প্রচার করে দিয়েছে যে বছরের শুরুটা হ্যাপি নিউ ইয়ার, তোমরা এটা পালন করো। সারা বাংলার জগতে ব্যাককল মার্কা যুবকেরা, অনেক মানুষ এই হ্যাপি নিউ ইয়ার পালন করতে যাইয়া আতশবাজি করলো, বোমাবাজি করলো, বিভিন্ন আওয়াজ বক্স টক্সের মাধ্যমে মানুষদেরকে ডিস্টার্ব করলো, অনেক ফাঁকি মারা গেল, অনেক রুগী মানুষের ঘুম নষ্ট করলো, অনেক মানুষে তার মা ছেলের সাথে বিদেশে আলাপ করবে, ওই আলাপ পর্যন্ত ডিস্টার্ব করলো, অনেক পর্যন্ত অনেকক্ষণ পর্যন্ত বক্স বাজে, গান বাজে, আতশবাজি করে। এগুলি মুসলমানের কালচার নয়, এগুলো হচ্ছে খ্রিস্টানদের কালচার। কোন কৌশলে আপনার কাছে এই হ্যাপি নিউ ইয়ারের দুহাই দিয়া তার পক্ষে আপনাকে আনন্দ উল্লাসের নাম দিয়া আপনাকে কত ষড়যন্ত্রের মধ্যে ফেলে, মন দিয়ে শুনতে হবে। আপনার সমাজ, আপনার পরিবার আজ কোন পর্যন্ত গিয়ে পৌঁছেছে, এগুলি আপনার বুঝতে হবে। যুবকরা, তোমরা আমার নবীর কথা মানলে না, আমার নবীর কথা শুনলে না, তোমরা শুনেছ ইহুদি খ্রিস্টানের কথা, অথচ আমার নবী বলে দিয়েছে যে তোমরা প্রতিটি ক্ষেত্রে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবে। যেই সমাজ, যেই মানুষ ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রাখবে, সে ইহুদি খ্রিস্টানের সাথেই হাসর নসর হবে। এখন শুনেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে বেলায় যখন ঘরে যাইতেন, গিয়ে সালাম দিতেন, আসসালামু আলাইকুম, পরিবার থেকে পরিবারকে যখন সালাম দিতেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা বলেন, যখন ঘরে গিয়ে রাত্রেবেলা সালাম দিতেন, এমন ভাবে সালাম দিতেন যারা সজাগ তারাই শুধু শুনেছে, আর যারা ঘুমন্ত তাদের ঘুমের ডিস্টার্ব আমার নবী করেন নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের নামাজের বেলায় বলেছেন, তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত একটা নামাজ। ওই সময় সূরা কেরাত তেলাওয়াত করলে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করে। এত গুরুত্ব তাহাজ্জুদের নামাজের, এত সম্মান তাহাজ্জুদের নামাজের সূরা তেলাওয়াত করা, কিন্তু ওই ক্ষেত্রেও আমার নবী বলে দিয়েছেন, সম্মানিত ইবাদত করতে যাইয়া, তাহাজ্জুদ পড়তে যাইয়া কোরআন তেলাওয়াত যখন করবা, ওই কোরআন তেলাওয়াতের আওয়াজটাকে ছোট করে দিবে, যাতে ঘুমন্ত মানুষের ডিস্টার্ব না হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন যখন তেলাওয়াত করবা, আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন, কোরআন তেলাওয়াত হলো সর্ব উত্তম ইবাদত। এই উত্তম ইবাদত করতে যাইয়া তুমি খেয়াল করবা যে আশেপাশে যারা ঘুমাচ্ছে তাদের যেন অসুবিধা না হয়, আশেপাশে যারা ইবাদত করছে তাদের যেন অসুবিধা না হয়, আশেপাশে মানুষদের কোনো রকমের কষ্ট দেওয়া যাবে না। এইবার একটু আপনি চিন্তা করে দেখেছেন, তাহাজ্জুদের নামাজ সম্মানিত নামাজ, ওই নামাজের মধ্যেও আওয়াজ যখন দিবেন মানুষের ঘুমের জন্য অসুবিধা না হয়, মানুষের জন্য কোনো অসুবিধা না হয়, আপনার সূরা কেরাতের আওয়াজ ছোট করে দিতে হবে। কোরআন তেলাওয়াত শ্রেষ্ঠ একটা আমল, ওই আমলের সময় কোরআন তেলাওয়াত জোরে আওয়াজ দিয়ে পড়া যাবে না, চর সুর ছোট্ট করে আওয়াজ করে নর্মাল ভাবে আপনার পড়তে হবে, যাতে ঘুমন্ত মানুষের অসুবিধা না হয়। তাহলে আপনি যুবক, আপনি কি বুঝলেন যে আমার নবী কত বড় মানবতার দরদি, উম্মতের কান্ডারি, মানব সব সময় মানব সেবা তিনি করেছেন। তিনি সব সময় বলে দিয়েছেন কোনো মানুষের জন্য অসুবিধা না হয়, ইবাদত করবে আল্লাহ, কিন্তু আল্লাহকে খুশি করো, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে কি বুঝলেন আপনারা, কি বুঝলেন? হ্যাপি নিউ ইয়ার উপলক্ষ করে, বিবাহ বার্ষিকী উপলক্ষ করে যখন রাতভর গান বাজনা হয়, বক্স বাজানো হয়, আনন্দ ফুর্তি করা হয়, আশেপাশে মানুষের ঘুমের ডিস্টার্ব হয় কিনা? হয় কি না? অসুস্থ মানুষের অসুবিধা হয়, অনেক মানুষ তার ছেলের সাথে কথা বলে, স্বামীর সাথে কথা বলে, ফোনের আলাপের অসুবিধা হয় কি হয় না? তাই এতগুলি অসুবিধা যে কাজটা করে সেই কাজটা কি কখনো মুসলমান সমর্থন করতে পারে? করতে পারে?